ঈশান, তুমি ভালো আছো?
হুম হুম
আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। দিব?
হুম
সারপ্রাইজ দিলে তোমার ভালো লাগে?
হুম
চোখ বন্ধ করো। আগে তাকাবে না, আমি বলবো তখন। তাকাও তো। হ্যাপি?
হুম।
দেখো তো এখানে কি কি আছে।
ওয়াও!
এটা কি?
এই আগে ইউজ করো না, আগে ইউজ করো না। এই রাত বারোটা হোক, রাত বারোটা হোক, বারোটা হোক, আগে ইউজ করো না, বারোটা হোক, কি করবে?
ভালো লেগেছে সারপ্রাইজটা?
একটু।
হ্যাঁ ইহান, তোমার ভালো লেগেছে?
দিব।
ইহান, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, একদম ভালো লাগে।
একদম ভালো লেগেছে? এই নাও, এগুলো ফুটাবে।
হ্যাঁ ফাটাবে কিন্তু, হ্যাঁ কিন্তু ফাটাই কি হবে এটা?
অনেক হ্যাপি?
ও
আচ্ছা, আমি ফাটাই দিব, ছাদে যে ফাটাই দিব।
এরকম করে।
হ্যাঁ
দেই দেই।
না না, ওয়েট ওয়েট ওয়েট
দাও, একটু দিতে পারো।
হ্যাঁ
ওয়েট ওয়েট, আমাকে আমাকে দেবে।
বেশি দিবে না।
এই খেও না, খেও না, এগুলা খাওয়ার জিনিস না কিন্তু।
ও প্রায় খেতাম, খাইনি।
না, আরে এগুলা একা একা চলে যায়।
মুখে লাগতো। আর দিও না। এ এ এ এ।